কোনো কিছু চাওয়ার হলে আল্লাহর কাছে চাও, না পেলে আবারও চাও, তবুও যদি না পাও আবারও কান্না করে চাও। চাইতেই থাকো যে পর্যন্ত না পাও, কারণ তিনি একদিন না একদিন অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করে আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি। তবে কি জানেন, হেল্পিং হ্যান্ডের যন্ত্রণায় আছি। তো যেহেতু হেল্পিং হ্যান্ডের উপর একটু নির্ভরশীল, তাই এখন কিন্তু একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো তারপরে সব কিছু ঠিক রাখার চেষ্টা করছি। আমি যদি শারীরিকভাবে সুস্থ থাকি কোনো কাজই আসলে আমাকে আটকাতে পারে না। তবে আমি কিন্তু মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই, তখন একটা বিপদে পড়ে যাই। তো সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে একটু সুস্থ সবল থাকতে পারি। তো অসুস্থ থাকার মেন কারণ কিন্তু আমি, জানেন, কারণ আমি যখন সুস্থ থাকি এত পরিমাণ কাজে প্রেশার, দৌড়াদৌড়ি, মানে এগুলো করতে থাকি, তো যার জন্য এক পর্যায়ে আমি অসুস্থ হয়ে যাই। তো এত পেরেশানির মাঝে আমি কিন্তু নিজের যত্ন নেওয়াটা ভুলে যাই, বিশেষ করে খাওয়া দাওয়ার। তো তখনই কিন্তু অসুস্থ হয়ে পড়তে হয়। তো এই জন্য সবসময় চেষ্টা করি সকালবেলা এইরকম একটা হেলদি ব্রেকফাস্ট। এটা কিন্তু শুধু হেলদি বলবো না, এতে কিন্তু আমার পেটও ভরেছে, প্লাস হচ্ছে খুব সুন্দর কিন্তু একটা হেলদি নাস্তা হয়েছে। চিড়া ছিল, গুঁড়া দুধ ছিল, দুধ দিয়ে মালাই ছিল, রুহআফজা ছিল, কলা ছিল। এখন সাথে কিন্তু কয়েক পিস আম নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি দুইটা খেজুর। প্রতিদিন অন্তত 4টা থেকে 5টা করে খেজুর আমি খাওয়ার চেষ্টা করি। এটা আমার খুব পছন্দের একটা খাবার, আর উপকারী তো অবশ্যই বটে। তো সব কিছু মিক্সড করে এখন সার্ভিং বলে কিন্তু খুব সুন্দর করে একটু সাজিয়ে নিলাম, যাতে খেতেও আমার কাছে ভালো লাগে। তারপর চলে এসেছি পছন্দের চায়ের জন্য। ব্রেকফাস্ট হেলদি হোক বা আনহেলদি, কিন্তু ব্রেকফাস্টে এক কাপ চা কিন্তু অবশ্যই থাকা চাই। চা করছি বললে ভুল হবে, আজকে কিন্তু বানাচ্ছি চাফি। তো আমার সালমা আপুর ভাষায় কিন্তু এই কফি আর চায়ের মিশ্রণটাকে আপু নাম দিয়েছিল চাফি। তো তখন থেকে আমার কাছেও এটাকে চাফি বলতেও বেশ ভালো লাগে। তো আমার গত ভিডিওতে যখন চা করেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক অনেক ভালোবাসার আপুরা আমার চায়ের কিন্তু অনেক প্রশংসা করেছিলেন। তো অসংখ্য ধন্যবাদ। অনেকে তো চায়ের দাওয়াতও চেয়েছেন, তো প্রত্যেকেই কিন্তু আমার বাসায় চায়ের জন্য অনেক অনেক দাওয়াত রইল। ইনশাল্লাহ সময় সুযোগ করে চলে আসবেন গরিবের বাসায়, এক কাপ চা তো অন্তত খাওয়াতে পারবো।
তো এদিকে দেখেন নিজের জন্য ব্রেকফাস্ট করেছি। আর সায়ন হচ্ছে আজকে সকালে মাদ্রাসায় যায়নি, ও যেহেতু একটু ঠান্ডার ওষুধ খাচ্ছে, ও প্রচুর ঘুম হয়, তো মাঝে মাঝে এখন সকালের যে মাদ্রাসাটা এটা ওর মিস যাচ্ছে। তো ওর জন্য এখানে রসমালাই দিয়ে পরোটা দিয়ে দিয়েছি। আর আমার জন্য এই তো চিরা করেছি, যেটা আম, কলা, খেজুর দিয়ে, আর এক কাপ চা। তো এই দিয়ে মা ছেলের এখন কিন্তু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকেও ব্রেকফাস্টের পর্ব থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো তারপর কিন্তু অফ ক্যামেরা অনেক কাজ করেছি, সত্যি কথা বলতে হেল্পিং হ্যান্ড না থাকাতে তো অন ক্যামেরায় কাজ করতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে। তো প্রতিদিন সকালবেলা যখন ছেলেদের ডাক দিতে ঘুম থেকে উঠি, আমি কিন্তু ড্রয়িং রুমের গাছগুলো মাঝে মাঝে এভাবে এখানে রেখে দিই, যেহেতু এখানে প্রচুর রোদ আসে। তো তারপর আমার রুম তো গুছিয়েছি, ছেলের রুম গুছিয়েছি, ড্রয়িং রুমটা যখন গুছাতে এসেছি তখন এই যে দেখেন গাছগুলোকে প্রথমে যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। মানি প্লান্টের এই গাছগুলো তেমন একটা গ্রো করতে পারছি না, তো এগুলোকে চিন্তা করছি একটু মাটিটাকে একটু নেড়ে চেড়ে দিব, আর কিছু পাতা এখানে আরও এক্সট্রা বুনে দিব যাতে তাড়াতাড়ি ঝোপালো হয়ে যায়। এই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর ঝোপালো হয়েছে, দেখতেও ভালো লাগে। ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছে অথবা আগে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখা হয়, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। তারপরে এই তো ড্রয়িং রুমটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার এই যে মোছনিটা যেটাকে আমি বলি আর কি, স্টিকের মতো, এটা দিয়ে কিন্তু যেই কোনো ফার্নিচারের চিপা চাপা একদম কোনা কানা ক্লিন করাটা এত বেশি ইজি, বা উপরে ফ্যানটাও ক্লিন করা যায়। আপনাদের কিছু শোপিস বা ওয়াল হ্যাঙ্গিং জিনিসগুলো থাকে সেগুলোকেও কিন্তু খুবই আলতোভাবে এটা দিয়ে ক্লিন করা যায়। আমার কাছে কিন্তু এটা বেশ উপকারী মনে হয়। তো আমি আবার যখন চকে যাব বিসমিল্লাহ টাওয়ার, চিন্তা করছি এটাকে বড় সাইজে যে একটা পাওয়া যায় সেটাও নিয়ে আসবো। তো এটা ইচ্ছে করে ছোটো সাইজটা নিয়ে এসেছিলাম, প্রথমে কিন্তু বুঝতে পারিনি প্রোডাক্টটা এত বেশি ইউজফুল হবে। তো এখন যেহেতু বুঝতে পেরেছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা বড় নিয়ে আসবো যাতে কাজে আরও বেশি হেল্প হয়। তখন দেখা যাবে দুইটা থাকলে যখন যেটা প্রয়োজন আমি কিন্তু সেটা দিয়ে কাজ করতে পারবো। নিজের তৈরি হাতের কাজের এই জিনিসগুলো দেখলে কুরুশের তৈরি প্রোডাক্ট নিয়ে যে বিজনেসটা শুরু করেছিলাম তাকে খুব বেশি মিস করি, সত্যি অনেক বেশি মিস করি। তো হঠাৎ করে চোখের এমন একটা সমস্যা ধরা পড়বে আসলে বুঝতে পারিনি। তারপর কিন্তু এই যে অফ ক্যামেরায় পুরো বাসার ঝাড়ু মোছার কাজ হয়ে গিয়েছে। এখন যে কার্পেটগুলো সেগুলোকে বিছিয়ে নিচ্ছি।
তারপর আপনাদের সাথে ছোট্ট একটা গিফট শেয়ার করছি। তো আমার ভাগ্নে কিন্তু ক্লে দিয়ে তৈরি করে আমার জন্য খুব সুন্দর একটা গিফট পাঠিয়েছে। ও যেহেতু এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, পরীক্ষার পর এখন কিন্তু একদমই বেকার। তো তখন আমি বলেছিলাম পরীক্ষা শেষ হলে আমাকে ক্লে দিয়ে কিছু শোপিস বানিয়ে দিবে। তো এখানে একটা বানিয়ে পাঠিয়েছে। তো এই শোপিসটা কিন্তু ওদের বাসার জন্য বানিয়েছে। শুধু সাইডের যে নীল কালারের যে বর্ডারটা সেটা একটু হালকা রঙের ছিল, আমারটা একটু গাঢ় কালার। তো সত্যি কথা এত ভালো লাগছিল, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। হালকা কালার থেকে গাঢ় কালারটা আরও বেশি ভালো লেগেছে। তো চাইছিলাম সুরাকের উপর এই যে এখানে মসজিদের যে স্টিকারগুলো লাগিয়েছি তার নিচে লাগাবো, যেহেতু ওগুলোর মধ্যে নীল কালার একটা শেড আছে, তো এটার মধ্যে নীল ছিল, সেটা কিন্তু একদম ম্যাচ হয়ে গেছে, যার জন্য ভালো লাগছিল। তবে মসজিদের পাশে এভাবে এরকম কোনো ওয়াল স্টিকার লাগাবো কিনা সেটাও চিন্তা করছিলাম, তো বুঝে উঠতে পারছি না ওখানে ওটা হ্যাং করবো কিনা, তো রেখে দিয়েছি। পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে অবশ্যই লাগিয়ে নিব যেখানে লাগানোর। তো আপনারা আমাকে একটা বুদ্ধি দিবেন তো কেমন লাগবে যদি এই জায়গার মধ্যে এই ওয়াল ম্যাটটা আমি ইউজ করি, দেখতে কি খারাপ লাগবে? আপুরা প্লিজ আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর কিন্তু চলে এসেছি বিকেলবেলা, এখন কিন্তু প্রায় 5টা বাজে। তো এবছর কিন্তু অনেক আম খাওয়া হয়েছে, তবে আপনাদের সাথে ভিডিও আকারে আর শেয়ার করা হয়নি। তবে কিনে আর আম খাওয়া হয়নি, এগুলো মানে সব গাছই আম তো আসলে গাছের হয়, তবে গাছের আমগুলোই আমরা কিন্তু বাজারের লোকের কাছ থেকে কিনে এনে খাই। আর এগুলো হচ্ছে পাশের ফ্ল্যাটে আমার একজন প্রতিবেশী আপা থাকে, তো আপাটা কিন্তু আমার থেকে সিনিয়র, তবে একসাথে চলতে ফিরতে এখন একই সমবয়সী হয়ে গিয়েছি। তো এই আপাদের গাছের মানে গ্রামের যে গাছ আছে সেই গাছ থেকে আম পাঠিয়েছে ওনার মেয়ে, তো সেখান থেকে আমার জন্য কিন্তু বেশ কিছু আম দিয়ে গিয়েছে। তো সেগুলোকে এখন খুব সুন্দর করে ক্লিন করে আমি কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি, যেহেতু গাছগুলো অনেকটা পাকা ছিল, বাইরে থাকলে খেতে খেতে দেখা যায় আরও বেশি পেকে যাবে, তখন তেমন একটা ভালো লাগবে না। তারপর কিন্তু দেখেন চলে এসেছি আমি সেলাই করতে। আমরা একটা ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম আমি কয়েকটা বাটিকের ড্রেস নিয়েছি। তো ড্রেসগুলো ইচ্ছে আছে নিজেই সুন্দর করে একটু বানাবো, একটু মনের মতো ডিজাইন করে। তো সময় সুযোগের অভাবে আসলে করে উঠতে পারছি না, তারপর একটু একটু করে চেষ্টা করছি। যখন ড্রেসগুলো বানানো একদম কমপ্লিট হবে ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।